আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা এই ইউনিটে পরীক্ষা দিবা তাদের শেষ দিনে এসে কীভাবে প্রিপারেশন নিবা, কোন বিষয়গুলো ফোকাস করবো বেশি করে সেটা নিয়ে আলোচনা করব। তো যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে পরীক্ষা দিবা তারা অবশ্যই এটা সম্পূর্ণ দেখবা। আশা করি তুমি এখান থেকে বুঝতে পারবা যে শেষ মুহূর্তে প্রিপারেশনটা তোমার কীভাবে নেওয়া উচিত এবং এক্সাম হল স্ট্র্যাটেজি নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। তো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো এবং কাট মার্কটা নিয়ে আলোচনা করবো যে কত মার্ক পাইলে অ্যাটলিস্ট তুমি একটা সাবজেক্ট পাবা, ঠিক আছে, কতটা এমসিকিউ তোমার দাগাতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের প্রথমেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে হবে, আর মাঝখানে একদিন সময় আছে, তাই না? 19 তারিখে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু সময় নাই, তাই না? হাতে সময় নাই, যতটুকু সময় আছে তুমি যদি বাড়তি জিনিস পড়ার চেষ্টা করো, মেইন কথা হচ্ছে তোমার বাড়তি এক্সট্রা পার্টটা পড়ার চেষ্টা করবা না। এখন তুমি যেগুলো পড়ছো এতদিন, যেই পার্টটা তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গুরুত্ব সহকারে পড়ছিলা, যেই টপিকগুলো পড়ছিলা ওই টপিকগুলো বারবার রিভিশন দাও। এখানে প্রশ্ন ব্যাংকটা ভালো করে দেখো, ঠিক আছে, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করো, এই পার্টটা বেশি করে ফোকাস করো, ঠিক আছে। অ্যানালাইসিস করে যে টপিকগুলো তোমার বাদ গেছে, যে টপিকগুলো বাদ গেছে ওই টপিকগুলো একটু পড়ার চেষ্টা করো। এবং ফিজিক্সের ক্ষেত্রে সূত্র, মাত্রা, একক, ঠিক আছে, তারপর হচ্ছে বইয়ের উদাহরণের ম্যাথ যেগুলো, এগুলো একটু দেখার চেষ্টা করো। তারপর অধ্যায় শেষে যে সারসংক্ষেপ আছে না, এই সারসংক্ষেপটাও দেখার চেষ্টা করো, তাহলে মোটামুটি অনেকটা কভার হবে, ঠিক আছে। তো এখানকার প্রশ্নগুলো কিন্তু যথেষ্ট, তোমরা যারা চবিতে পরীক্ষা দিছো তো চবি স্টার্ট কিন্তু হয়ে থাকে। তুমি দেখবা কুমিল্লা বিষয়ের প্রশ্নগুলো ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু এখানে তোমার থিওরিটিক্যাল প্রশ্ন আসে। যেমন ফিজিক্সের কথা যদি বলি তো এখানে থিওরিটিক্যাল প্রশ্ন কিন্তু আসে, হ্যাঁ। তো আরেকটা জিনিস, মান বর্ণনের ক্ষেত্রে তোমরা একটু ভোগীযোগী করতেছো বা তোমরা বুঝতেছো না, তো মান বর্ণনের ক্ষেত্রে তোমার কিন্তু এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা কিন্তু আবশ্যিক, ঠিক আছে, এই দুইটা তোমাকে আবশ্যিক, এটা কিন্তু দাগাতেই হবে, এটা তোমরা আবার স্কিপ করে চলে এসো না। ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু বাদ দেওয়া যাবে না, মেন বিষয় ফিজিক্স কেমিস্ট্রি বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। এরপরে তোমার ম্যাথ এবং বায়োলজি তুমি চাইলে এই দুইটা দাগাতে পারবা, এই দুইটা তুমি দাগাতে পারবা, তাহলে তোমার টোটাল কথা হলো 100 মার্কের এমসিকিউ, ঠিক আছে। তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি দাগাতে পারবা। এবার যদি কেউ ম্যাথ এবং বায়োলজি দাগাতে না চাও, যদি ম্যাথ এবং বায়োলজি দাগাতে না চাও, সেই ক্ষেত্রে এটার পরিবর্তে আরেকটা অপশন থাকবে, সেটা হচ্ছে তোমার হচ্ছে বাংলা, ঠিক আছে, বাংলা যোগ হচ্ছে ইংলিশ। তো বাংলা যোগ ইংলিশ এই দুইটা মিলেই প্রশ্ন থাকবে হচ্ছে 25টা, এই দুইটা মিলে প্রশ্ন থাকবে ওটা 25টা, অর্থাৎ বাংলা 25টা ইংলিশ 25টা এরকম না, বাংলা ইংলিশ দুইটা মিলে হয় এটা 12 থাকবে এটা 13টা, অথবা এটা 13টা থাকবে এটা 12টা, ঠিক আছে। এইভাবে তোমার 25টা প্রশ্ন থাকবে। এটা কখন দাগাতে পারবা? যদি কেউ ম্যাথ অথবা বায়োলজি স্কিপ করতে চাও, ঠিক আছে, এটা মাথায় রাখবা। তাহলে ফিজিক্স এবং কেমিস্ট্রি কিন্তু মাস্ট তোমাকে দাগাতে হবে, এটা কিন্তু স্কিপ করার সুযোগ নাই। ম্যাথ এবং বায়োলজি অবশ্যই তুমি দাগাতে চাইলেও দাগাতে পারো, অথবা ম্যাথ এবং বায়োলজি যে কোনো একটা পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ 25টা যে এমসিকিউ থাকবে সেটা তুমি দাগাতে পারবা, ঠিক আছে। এইটা একটু ক্লিয়ার রাখো, এইটা ক্লিয়ার রাখো, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে আলাদাভাবে পাস নাই, টোটালটার উপরে পাস, ঠিক আছে, 33% সম্ভবত পাওয়া লাগবে, ঠিক আছে। তো 33% দিয়ে তো আসলে তোমার চান্স হবে না, তো চান্স পাইতে আসলে কত মার্ক লাগবে? দেখো প্রশ্ন এখানে কেমন হয়ে থাকে, প্রশ্ন হয়ে থাকে থিওরিটিক্যাল এবং প্রশ্ন হয়ে থাকে ইজি। তাহলে প্রশ্ন যদি ইজি হয়ে থাকে, প্রশ্ন যদি ইজি হয়, দেখো প্রশ্ন যদি ইজি হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাইতে মার্ক বেশি লেগে যাবে, ঠিক আছে।
প্রশ্ন ইজি হলে কিন্তু 65+ লাগতে পারে চান্স পাইতে। কারণ কি বলতো, কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার এখানে ভর্তি পরীক্ষা যারা দিচ্ছে অনেক সংখ্যা স্টুডেন্ট কিন্তু ভর্তি পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো যেহেতু এখানে সিট সংখ্যা কম এবং পরীক্ষার্থী বেশি, তো কাট মার্ক কিন্তু বেড়ে যেতে পারবে। তো তুমি মিনিমাম 65টা দাগানোর চেষ্টা করো যদি প্রশ্ন সহজ হয়, মিনিমাম এর নিচে যেন না আসে, ঠিক আছে। এবং প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড হয়, স্ট্যান্ডার্ড বলতে কি বোঝাবে, স্ট্যান্ডার্ড মানলে এখানে তোমার ম্যাথ পার্টও থাকবে বেশি, ম্যাথ পার্টও মাঝামাঝি থাকবে, আবার তোমার হচ্ছে কি থিওরি পার্টটাও থাকবে, ঠিক আছে। এরকম যদি থাকে তো এই ক্ষেত্রে তোমার মোটামুটি 60+ পাইলে একটা সাবজেক্ট তুমি পেয়ে যাবা, ভালোভাবে একটা সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। এবং প্রশ্ন হার্ড হতে পারবে না, একটু ঝামেলা হলে শর্টের বাইরে থেকে দিতে পারে। যদি শর্টের বাইরে থেকে প্রশ্ন দিয়ে দেয়, যদি শর্টের বাইরে থেকে প্রশ্ন দিয়ে দেয়, হার্ড যদি হয়ে যায়, তবু দেখবা যে এখানে 58 থেকে 60 এই মার্কটা যেন তোমার ইনশিওর করা থাকে, ঠিক আছে। এই মার্কটা যেন তোমার ইনশিওর করা থাকে, অর্থাৎ তোমার টার্গেট থাকতে হবে মিনিমাম 60% মার্ক আমি এখানে দাগায় আসবো, মিনিমাম সর্বনিম্ন। এবং যদি কেউ 70% মার্ক যদি দাগায় আসতে পারে সঠিকভাবে, তার কি এখানে কনফার্ম, ঠিক আছে, তার এখানে কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো প্রশ্ন যেহেতু এখানে তোমার অন্য ভার্সিটির তুলনায় এতগুলা কঠিন হবে না, এত হার্ড হবে না, তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু টার্গেট রাখতে পারো 70% মার্ক। তো এই মার্কটা যদি টার্গেট রাখতে পারো তো দেখবা যে একটা সাবজেক্ট চলে আসছে। তো তুমি এখানে যে তোমার এখানে প্রবলেম হইতে পারে কোথায়, দেখো তুমি যদি ম্যাথ পার্টে যদি ভালো না পারো, তুমি অবশ্য বাংলা এবং ইংলিশ দেখাচ্ছ, তাই না? তো বাংলা ইংলিশ চেষ্টা করো ভালো একটা মার্ক তোলার যেতে ক্ষেত্রে। এবং ফিজিক্সে গিয়ে তোমার প্রবলেম হইতে পারে, তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি এখানে 25টা প্রশ্ন আছে, 25টার মধ্যে তুমি চেষ্টা করবে 18 থেকে 19টা প্রশ্ন কারেক্ট করা, ঠিক আছে। কেমিস্ট্রির মধ্যে দেখবা যে তুমি যদি ভালো করে পড়ে থাকো তো এখানে দেখবা যে মোটামুটি তোমার 20টা প্রশ্ন কমন চলে আসে, হ্যাঁ, 5টা প্রশ্ন একটু এদিকে একটু কঠিন হইতে পারে বা জৈব রসায়ন থেকে তুমি পারবা না। আবার বায়োলজি যারা গাবা, বায়োলজিতে কিন্তু মোটামুটি দেখবা যে ভার্সিটি প্রশ্ন ব্যাংক এবং কুমিল্লা প্রশ্ন ব্যাংক ভালো মতো সলভ করলে ওখান থেকে অনেক প্রশ্ন কমন আসবে। এবং যারা দাগানো লাইনগুলো পড়ছিল তাদের দেখবা এখানে আরামসে 20টা কমন চলে আসে, ঠিক আছে। কম হলেও তুমি 18টা এখানে কমন পাবা, বহু প্রশ্ন কমন চলে আসে, প্রশ্ন হুবহু কমন চলে আসবে। জাস্ট যারা প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে পড়ছিলা, এই মূল বই এমসিগুলো ভালো করে দেখছিলা, হ্যাঁ, দাগানো লাইনগুলো ভালো করে পড়ছে, তারা অনেক বেশি বেনিফিটেড হবা। তো যারা মেডিকেল প্রিপারেশন নিছিলা এবং যারা চবিতে পরীক্ষা দিছিলা তারা এই ক্ষেত্রে একটু আগায় থাকবা, ঠিক আছে। কারণ চবির প্রশ্ন প্যাটার্নের বা চবির যে প্রিপারেশন ওইটা দিয়ে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেকটা প্রিপারেশন কভার হয়ে যাবে, ঠিক আছে। তো এই মুহূর্তে এসে নতুন কিছু না পড়ে যে থিওরি পার্টগুলো আছে সেগুলো একটু ভালো করে ফোকাস দাও, সূত্রগুলো ভালো করে দেখো, ম্যাথমেটিক্যাল পার্টগুলো ছোটো ছোটো যে ম্যাথগুলো আছে সেগুলো দেখো, প্রশ্ন ব্যাংকে ভার্সিটি ইউনিটের প্রশ্ন দেখো, বিজ্ঞান তোমাদের যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক ওই প্রশ্ন ব্যাংকটা এই মুহূর্তে এসে দেখো, ঠিক আছে। তো কুমিল্লার প্রশ্ন ব্যাংক অলরেডি তোমরা সলভ করছো, তো এই ইউনিটের প্রশ্নগুলো একটু দেখো, ছোটো ছোটো যে ম্যাথগুলো, থিওরিগুলো, মাত্রাগুলো, এককগুলো, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখবা। ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে যেই টাইপের কেমিস্ট্রি আসলে প্রশ্ন মডারেশন বেশি হয় না, কেমিস্ট্রি এক ভার্সিটি প্রত্যেকটা ভার্সিটিতে প্রায় সেম প্যাটার্নে ফলো করে, ঠিক আছে।
তো তোমাদের এখানে কেমিস্ট্রি থেকে ম্যাথ আসার সম্ভাবনা খুবই কম, আসলেও পিএইচসি ম্যাথগুলো আসবে, মোলারিটির ম্যাথগুলো আসতে পারে, দ্রাব্যতার যে সূত্রগুলো ওগুলো, এবং তোমার হচ্ছে রাসায়নিক পরিবর্তনের যে কেএসপি কেপি যে ইয়ার কেসি কে সূত্রগুলো একটু ভালো করে দেখবা, কেপি কেসি যে সূত্র, KP equal KC RT to the power del N, এই সূত্রটা দেখবা, একটা বিক্রিয়া দেওয়া থাকবে, ওখান থেকে তোমাকে বলবে যে কেপি এবং কেসি এর মধ্যে সম্পর্ক নিচের কোনটি, বা কোন বিক্রিয়ার ক্ষেত্রে কেপি ইকুয়াল কেসি। এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। পিএইচ এর ম্যাথগুলো ভালো করে দেখবা, তো এগুলো দেখলে মোটামুটি তোমার কভার হয়ে যাবে। ম্যাথের ক্ষেত্রে কী করবা, ম্যাথের ক্ষেত্রে সূত্রগুলো, প্রথম কাজ হচ্ছে সূত্রগুলো ভালো করে দেখো এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করার চেষ্টা করো। এই মুহূর্তে তো সলভ তো করতে পারবো না, ম্যাথগুলো দেখো, টাইপগুলো দেখার চেষ্টা করো। যে অধ্যায়গুলোতে তোমার প্রবলেম, যেগুলো তোমার সহজ বা যেগুলো তোমার করা হয়ে গেছে ওগুলো হালকা করে চোখ বুলাও, এবং যেগুলো তোমার এখনও বাকি আছে কিন্তু ইম্পর্টেন্ট, যেমন তুমি যদি অন্তরীকরণ বাদ দাও তাহলে তো প্রবলেম, তাই না? তো অন্তরীকরণ বাদ দিয়ে থাকলে তুমি এখন চেষ্টা করো অন্তরীকরণ পার্টটা একটু দেখার, সূত্রগুলো দেখার, লিমিটের ম্যাথগুলো দেখার, ঠিক আছে? জগজীকরণের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখো, ভার্সিটি কত কেমন টাইপের প্রশ্ন আসলে, কিছু সহজ প্রশ্ন যেগুলো এগুলো সলভ করো, কুমিল্লাতে যেগুলো আসছে সেগুলো সলভ করো, ঠিক আছে? তো যেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট বাট একটু বাকি আছে, একটু বুঝতে প্রবলেম হচ্ছে, ইম্পর্টেন্ট কিন্তু বুঝতে প্রবলেম হচ্ছে, সেগুলো তুমি একটু দেখতে পারো, ঠিক আছে? এই কাজটা এখন করো, এর বেশি প্রেশার নেওয়ার দরকার নেই। এক্সাম হলে গিয়ে সময় মতো 100টা এমসিকিউ তুমি দাগায় আসতে পারবা, ঠিক আছে? 100টার মধ্যে চেষ্টা করবা সর্বোচ্চ এমসিকিউ দাগানোর, ঠিক আছে? কারণ এখানে কাটমার্কটা কমা বাড়া হতে পারে, প্রশ্নের উপর ডিপেন্ড করে। প্রশ্ন সহজ হলে কিন্তু কাটমার্ক অনেক বেড়ে যাবে, প্রশ্ন সহজ হলে চেষ্টা করবা সর্বোচ্চ দাগায়, ঠিক আছে? মিনিমাম 80 থেকে 90টা দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? 100টা আবার কেউ দাগায় চলে আসো না, তাহলে কিন্তু নেগেটিভ মার্ক অনেক কমে আসবে, ঠিক আছে? তো এই কথাটা একটু বোঝার চেষ্টা করবা, ওকে? তো এই ছিল মূলত আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় নিয়ে কথাবার্তা। তো এখানে কিন্তু ক্যালকুলেটর ইউজ করা যাবে না, মাথায় দেখো, ক্যালকুলেটর আবার কেউ নিয়ে যাও না, হ্যাঁ? ক্যালকুলেটর কিন্তু ইউজ করা যাবে না, হ্যান্ড ক্যালকুলেশন থেকে ফোকাস করো, বিশেষ করে দশমিকের গুণ ভাগ এগুলো একটু দেখো। এত বেশি কঠিন করবে না, ঠিক আছে? এত বেশি কঠিন করবে না, ইনশাল্লাহ প্রশ্ন সহজ হবে। আর সংক্ষিপ্ত সিলেবাস থেকে আসার সম্ভাবনা অনেক বেশি, আসলে 4-5টা প্রশ্ন তোমাদের শর্টের বাইরে আসতে পারে, বাট শর্ট থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা, হ্যাঁ? কৃষির মতো না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এটা নিয়ে এত টেনশন করতে হবে না, যা পড়ছো ইনশাল্লাহ ওগুলা থেকে আসবে। তুমি জাস্ট পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হবা না, মাথা ঠান্ডা রাখবা, তাহলে দেখবা যে অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? তো এই ছিল মূলত ভিডিওটা, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।